হচ্ছে ওলাক্স ব্র্যান্ডের smart mini DC UPS pro এবং এটা 20,000 mAh এর 24 ওয়াটের। আজকে আমরা আনবক্সিং করি, চলুন এটার মধ্যে আমরা দেখি কি কি পেয়ে যাচ্ছি। একটা হচ্ছে পাওয়ার কেবল, যার মাধ্যমে এই ডিভাইসটাকে আপনারা পাওয়ার আপ করতে পারবেন বা চার্জ করতে পারবেন। অ্যান্ড এখানে আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে দেখেন 1/2 DC cable and আরেকটা 1/2 DC cable. So দুইটা 1/2 DC কেবল পেয়ে যাচ্ছি, একটা পাওয়ার কেবল পেয়ে যাচ্ছি এবং আমাদের মেইন ডিভাইস ইটসেলফ এটাও আমরা পেয়ে যাচ্ছি এবং একটা ইউজার ম্যানুয়াল গাইড পেয়ে যাচ্ছি। সো চলেন আমরা একটু ডিভাইসটাকে দেখি আনবক্সিং করে, ডিভাইসটা দেখতে কেমন। সো এই হচ্ছে আমাদের ওলাক্সের ডিভাইসটা। এই ডিভাইসটার মাধ্যমে আপনার কারেন্ট চলে গেল, আপনার ইন্টারনেট বন্ধ হবে না। অ্যান্ড এটার মধ্যে দেখেন যে কি কি আপনারা পোর্ট পেয়ে যাচ্ছেন। এখানে একটা ইউএসবি পোর্ট আছে, যার মাধ্যমে আইপি ক্যামেরা আপনি চালাতে পারবেন বা আপনি চার্জ করতে পারবেন আপনার অন্য অন্য ডিভাইস। এখানে একটা বাটন আছে যার মাধ্যমে অন অফ করতে পারবেন। এই পোর্টটার মাধ্যমে আপনারা এটাকে চার্জ করতে পারবেন। এখানে ব্যাটারি লেভেল ইন্ডিকেটর দেওয়া আছে, যার মাধ্যমে আপনারা চার্জটা দেখতে পারবেন। সো এটা ব্যাটারি মোডে চলছে, 100% চার্জ আছে এবং এসি মোডে চললে এখানে যে একটা এলইডি আছে এটা জ্বলবে। অ্যান্ড এটার এই পাশে কিছুই নাই, পেছনের দিকে অপশন আছে, আপনারা চাইলে দেয়ালে এটাকে হুক করে রাখতে পারবেন। 24 ওয়াট পর্যন্ত ম্যাক্সিমাম এটা আউটপুট দিবে। অ্যান্ড এখানে বাকি পোর্টগুলো রয়েছে। এই পোর্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন রিসেট, তারপর হচ্ছে এটা সিলেক্টর, আপনারা 15 ভোল্ট বা 24 ভোল্ট পর্যন্ত সিলেক্ট করতে পারবেন। এখানে ল্যান এবং PoE এর সাপোর্ট পেয়ে যাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন 12 ভোল্ট, 9 ভোল্ট এবং 5 ভোল্টের জন্য আলাদা আলাদা অপশন দেওয়া আছে। সো আপনার রাউটার, অনু, তারপর ক্যামেরা সব কিছু কিন্তু চালাতে পারবেন অথবা চার্জ করতে পারবেন অন্য অন্য ডিভাইস যদি আপনার কাছে এই মিনি DC ইউপিএসটা থাকে। এটা 20,000 mAh এর একটা mini DC UPS. So order করে ফেলুন আমাদের কাছ থেকে, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকছি। Thank you so much.